আপনি কি জানেন যে পল্লী বিদ্যুতের উপরে আপনার গাছটি পড়ে আছে? যারা বন্যা কবলিত এলাকায় বিদ্যুতের পাশে যে গাছগুলি রয়েছে, এই গাছগুলির গোড়াগুলি নড়বড় হয়ে গেছে। অসতর্কতাবশত আপনারা গাছের ডালপালাগুলি কাটবেন না। জনস্বার্থে এই ভিডিওগুলি ছড়িয়ে দিন, আপনার মানব সেবায় এগিয়ে আসুন এবং এই ভিডিওর সাথে আপনারা থাকুন। পল্লী বিদ্যুতের খুঁটিগুলির মেরামতের কাজ চলছে, তারা নতুন খুঁটি লাগিয়ে নিচ্ছে। আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে ক্ষেত খামার বা ডোবায় আপনাদের এই পল্লী বিদ্যুতের তারগুলি ঝুলে আছে। অসতর্কবশত আপনার ছেলে মেয়ে নিজেও এই ঝিলে, খালে বা বিলে যেখানেই তারগুলি পড়ে আছে, আপনারা ওইটার কাছে যাবেন না। আপনি নিজে সচেতন হন, অন্যকে সচেতন করে দিন এবং এই ভিডিওটির সাথে থাকুন। সহযোগিতা করার জন্য একটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হতে পারে যে মানুষের একটি কল্যাণ। এই যে দেখছেন যে ছোট ছোট বাচ্চারা রয়েছে পল্লী বিদ্যুতের একটি খুঁটির সাথে, আসলে ওরা খেলা করছে। ওরা তো জানে না যে পল্লী বিদ্যুতের মধ্যে ওই তারগুলি ঝুলে আছে। হতে পারে এটি সারা জীবনের দুর্ঘটনার একটি কান্না। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এই ভিডিওটি ছড়িয়ে দিন এবং সবাইকে সচেতন করে দিন। এটা আপনার নৈতিক দায়িত্ব।